নমস্কার, Ghar paribar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মহুয়া, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শিমের একটা একদম নতুনত্ব রেসিপি। আজকে শিমের রেসিপিটা বানাবো একদম সাধারণ মশলা দিয়ে। আর শিমের এই রেসিপিটা বানালে বাড়িতে সবাই দুটো ভাত আপনার থেকে চেয়েই খাবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। শিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে কিছু শিম নিয়ে নিয়েছি আর শিমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিমগুলো রান্না করার আগে এবার আমি কেটে নেব। শিম রান্না করার আগে আমরা শিমে দুপাশ কেটে নিই। শিমে দুদিকে যে শিরার অংশটা আছে সেটা কেটে ফেলে দিই, ঠিক সেই রকমভাবেই আমি কেটে নিচ্ছি। আর শিরাগুলো রান্না করার আগে অবশ্যই কেটে ফেলে দেওয়া প্রয়োজন, না হলে খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগে না। আমি সবকটা শিমেরই এইভাবে দুপাশ বা শিরার অংশটা ফেলে নেব। এবার রান্নাটা শুরু করছি। কড়াতে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই আমি রান্নাটা করছি। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আমাদের কেটে রাখা শিমগুলো। শিমটা ভালো করে এবার ভেজে নেব। শিম ভাজার সময় আমি নুন বা হলুদ কোনোটাই ইউজ করছি না। নুনটা দিলে শিমটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটা ঠিকমতো হবে না। এই জন্য নুন হলুদ ছাড়াই আমি শিমটাকে বেশ ভালো করে ভেজে নেব। শিমটা একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। শিমটা যত ভালো করে ভাজা হবে রান্নার টেস্টটাও কিন্তু বেশ ভালো হবে। প্রায় পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রেখে শিমটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন শিমের গায়ে এখন সুন্দরভাবে ভাজার একটা কালারও এসে গেছে। এবার আমি শিমটাকে তুলে নিচ্ছি। শিম ভাজার পর যেটুকু তেল আছে তার মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা এবার তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। কালো জিরের থেকে যখন বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে এবার এর মধ্যে দিয়ে দেবো একদম মিহি করে কুচিয়ে রাখা রসুন। এই রান্নাটা আমি সমস্ত কুচনো জিনিস দিয়ে করব, কোনো বাটা ইউজ করছি না। আর এই জন্যই এই রান্নার টেস্টটা কিন্তু একদম অন্যরকম আসে। রসুন আর আদাটাকে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রসুন এইভাবে কুচিয়ে দিলে রান্নার টেস্ট একরকম হয়, আর আপনি যদি বেটে ইউজ করেন সেই টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। আদা রসুন থেকে যখন বেশ ভাজা ভাজা গন্ধ বেরোবে এবার এর মধ্যে দিয়ে দিলাম একদম মিহি করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও এবার আদা রসুনের সঙ্গে খানিকক্ষণ আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিয়েও এবার ভাজতে থাকবো।
পেঁয়াজ, আদা, রসুন সব কিছু যখন একটু ভাজা হয়ে নরম হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সব মশলাই কিন্তু আমি খুব অল্প পরিমাণে এই রান্না ইউজ করছি। অল্প পরিমাণে ইউজ করলে শিমের যে টেস্টটা, একটা আলাদা টেস্টটাই কিন্তু এই রান্নায় আসবে। এই জন্য গুঁড়ো মশলাগুলো আমি খুবই সামান্য পরিমাণে ইউজ করলাম। মশলাগুলো এবার ভেজে নিতে হবে। মশলা ভাজার সময় ফ্লেমটাকে আমি একদমই লো টু মিডিয়ামে রেখেছি। এতে মশলাটা সুন্দরভাবে ভাজাও হবে, অথচ পুড়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না। এইভাবে যতক্ষণ না মশলাটা ভালো করে ভাজা হয় ততক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো দিয়ে খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে এবার কষে নেব। টমেটোটা একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে টমেটোটাকে কষলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার টমেটোটাকে ভালো করে কষে নেব। মাঝে মাঝে একটু জল দিয়ে আমি টমেটোটাকে কষে নেব, যাতে টমেটোটা খুব ভালো মতো কষা হয়ে যায়। মশলাটা যত ভালো করে কষা হবে রান্নার টেস্টটা ততই ভালো হবে। এইভাবে সিম্পল মশলা দিয়ে কিন্তু একটা দারুণ টেস্টি রান্না করে ফেলা যায়। টমেটোটা এখন খুব ভালোভাবে দেখুন কষা হয়ে গেছে। টমেটোটা ততক্ষণ কষে নেব আমরা সমস্ত মশলার সঙ্গে, যতক্ষণ না এই সাইড থেকে তেল ছাড়তে শুরু করে। আমি টমেটোটাকে বেশ অনেকক্ষণ ধরে সমস্ত মশলার সঙ্গে কষে নিয়েছি। দেখুন এখন বেশ সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। যখন এইভাবে সাইড থেকে তেল ছাড়তে শুরু করবে তখনই বোঝা যাবে যে আমাদের মশলা কষাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এইভাবে মশলা কষাটা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা শিমগুলো। এবার শিমটাকেও মশলার সঙ্গে ভালো করে কষবো। প্রায় দু মিনিট আমি শিমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে কষে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে এভাবে মাঝে মাঝে নেড়ে নেড়ে শিমটাকে আমি ভালো করে কষে নিচ্ছি। এতে রান্নার টেস্টটাও খুব সুন্দর হবে, যাতে শিমগুলো ভালোভাবে মশলার সঙ্গে এভাবে কষাও হয়ে যাবে। শিম যখন ভালো করে কষা হয়ে যাবে এবারের মধ্যে দিয়ে দেবো আমি গ্রেভির জন্য জল। গরম জলই আমি এখানে ইউজ করলাম।
এই রান্নাটায় খুব বেশি গ্রেভি হবে না, হালকাই একটা গ্রেভি আসবে। আর শিমটা যেহেতু আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম ভালো করে, তারপর বেশ খানিকক্ষণ ধরে মশলার সঙ্গে কষে নিয়েছি, শিমগুলো এখন কিন্তু প্রায় বেশ নরম হয়ে গেছে। তাই খুব বেশিক্ষণ ধরে আমাদের গ্রেভির মধ্যে ফুটিয়ে রান্নাও করতে হবে না, তাই আর খুব বেশি জলেরও তাই প্রয়োজন নেই। সব কিছু ভালো করে একবার মিশিয়ে দিয়ে হাই ফ্লেমে রেখে এক মিনিট রান্না করে নেব। তারপর ফ্লেমটা কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব। শিমের রেসিপিটা এখন আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই রান্নার টেস্টটা বেশ ঝাল ঝাল টকটক মতো হয়, খেতে ভীষণই ভালো লাগে। আর এই রান্নাটায় আমি একটুও চিনি ইউজ করলাম না, এই রকমই টেস্টটা আসবে। নামাবার আগে ছড়িয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। শীতকালীন যে কোনো রেসিপিতে ধনে পাতাটা কিন্তু বেশ ভালো লাগে। ধনে পাতাটা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তারপর স্ট্যান্ডিং টাইমে দু এক মিনিট রেখে গরম গরম সার্ভ করে দেবো। বানিয়ে নিলাম শিম দিয়ে একটা দারুণ ইউনিক রেসিপি। খুব সাধারণ মশলা দিয়ে তৈরি হলেও শিমের রেসিপিটা খেতে হয় কিন্তু দুর্দান্ত। এরকমভাবে শিম রান্না করলে গরম গরম ভাতের সঙ্গেও যেমন আপনি এটা খেতে পারবেন, তেমনি রুটি দিয়ে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। দারুণ চটপটা টেস্টে এই শিমটা খেতে হয় ভীষণই ভালো। তাই অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্টে জানাবেন, আর রান্নাটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আবার কোনো নতুন ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।